১০ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে আইনি নোটিশ, মিষ্টি জান্নাতের নামে মামলা করেছেন তমা মির্জা। ১০ বছর ধরে চলচ্চিত্রে কাজ করেছেন মিষ্টি জান্নাত। এই সময় তার অভিনীত ছবির সংখ্যাও ১০ পেরোয়নি। যে কয়টি ছবিতে অভিনয় করেছেন কোনোটি দিয়েই তিনি আলোচনায় আসতে পারেননি। কিন্তু কয়েকদিন তিনি বেশ আলোচনায়, কখনো শাকিব খানের সঙ্গে বিয়ের প্রসঙ্গ টেনে, আবার কখনো অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের সঙ্গে চুমু প্রসঙ্গ টেনে। এর মধ্যে আবার আরেক চিত্রনায়িকা তমা মির্জাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে বসেছেন এই মিষ্টি জান্নাত। আপত্তিকর মন্তব্য শুনে বসে থাকেননি তমা। আজ বৃহস্পতিবার সকালে মিষ্টির ঠিকানায় পাঠিয়ে দিয়েছেন আইনি নোটিশ। আইনি নোটিশে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তমার উদ্দেশ্যে মিষ্টির এমন আপত্তিকর মন্তব্যে তার ১০ কোটি টাকার মানহানি হয়েছে। আজ বৃহস্পতিবার ডাকযোগে তমা মির্জার পক্ষে আইনি নোটিশ পাঠিয়েছেন আইনজীবী সবুজ মাহমুদ আলম। আইনি নোটিশে সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা দুইটি ভিডিও বক্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না, তমা মির্জাকে খোঁচা দিয়ে মিষ্টি জান্নাত এবং নায়িকা হয়েছে তমা মির্জা জান্নাত শীর্ষক শিরোনামে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে মানহানিকর বক্তব্য দিয়েছেন বলে দাবি করেছেন আইনজীবী। নোটিশে এও বলা হয়, এসব বক্তব্যে সামাজিক ও দেশের জনগণের কাছে তার তমা মির্জার সুনাম নষ্ট হয়েছে। এ ধরনের বক্তব্য তমার চরিত্র ব্যক্তিত্বে আঘাত হেনেছে। এটি শাস্তিযোগ্য অপরাধ। উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিজিটাল মিডিয়ায় এসব মানহানিকর বক্তব্য হয়রানির উদ্দেশ্য করা হয়েছে। এতে ১০ কোটি টাকা মানহানি হয়েছে। তাই নোটিশে ৭ দিনের মধ্যে জনসম্মুখে ক্ষমা চেয়ে ১০ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। এছাড়া পরবর্তীতে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলা হয়েছে, অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। আইনি নোটিশ প্রসঙ্গে প্রথম আলোর সঙ্গে কথা হয় তমা মির্জারও। তিনি বললেন, যা বলার এবং যা করার আমার আইনজীবী করছেন, তবে এটুকু বলতে চাই, ছাড় দিতে বেশি বার বেড়েছে, এসবে আর ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না, বিন্দুমাত্র ছাড় পাবে না কেউ। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।